দুনিয়াতে সবচেয়ে আনন্দের মুহূর্ত হচ্ছে একটি নারীর জন্য সে মা হওয়া। মা হওয়ার চেয়ে আনন্দ দুনিয়াতে হয়তো বা আর কোনো কিছুতে নেই। কিন্তু বর্তমানে শম্পা আপু পুত্র সন্তানের মা হয়েছে, যেই সন্তান অনেক নারীরাই গর্ভে ধরতে চান। অনেক নারীরাই মেয়ে হলে তাকে অনেক বেশি মন খারাপ থাকে, কিন্তু এবার শম্পা আপু পুত্র সন্তানের মা হয়েছে, আলহামদুলিল্লাহ। তবে এবার পুত্র সন্তানের মা হওয়ার পর এবার শম্পা আপু তার ছেলের ওজন মাপিয়েছে এবং ওজন মাপানোর পরই মন খারাপ করে শম্পা আপু ভিডিওতে বলে যে তার ছেলের ওজন বর্তমানে তুলনামূলকভাবে অনেক কম। যেহেতু তার ছেলে নর্মাল ডেলিভারিতে হয়েছে, সেক্ষেত্রে নর্মাল একটা বাচ্চার ওজন থাকে 3 কেজি। সন্তান ডেলিভারি হওয়ার আগে এই ওজনটা থাকা বাচ্চার জরুরি দরকারি। তবে শম্পা আপুর ছেলের ওজন বর্তমানে তুলনামূলকভাবে কম। কিছুদিন আগে শম্পা আপুদের বাসায় এসেছিল তারা শম্পা আপুর ছেলেকে দেখার জন্য। তখন আয়াত অনেক বেশি খুশি হয়েছিল। আয়াত এবং তারার মধ্যে অনেকটা মিল ছিল এবং প্রায় বোনের মতোই সম্পর্ক ছিল তাদের দুজনের মধ্যে। কিন্তু বর্তমানে তারার বিয়ে হয়ে যাওয়াতে একটু তাদের মধ্যে ফাটল ধরেছে।